হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠেই বাসি কাজকর্মগুলো সেরে রান্নাঘরে ঢুকলাম। আজকে হলো পাঁচ তারিখ, আজকে তোমাদের দাদাভাই গোয়া যাচ্ছে। ও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ফ্রেশ হচ্ছে, আর আমি এদিকে রান্নাঘরে ওর জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। তো ব্রেকফাস্টে ওকে ডিম টোস্ট বানিয়ে দেবো আর একটুখানি চা বসিয়ে দিলাম, লাল চা। আজকে রাস পূর্ণিমা আর আজকে গুরু নানকের জন্মদিন, সেই জন্য মেয়ের স্কুল আজকে বন্ধ রয়েছে। জানো তো, আগের বছর এই দিনটিতে আমার ভাইঝি হয়েছিল। এক বছর হয়ে গেল ভাইঝির বয়স। দেখতে দেখতে সময়টা কীভাবে চলে যায়, তাই না? আমার তো মনেই ছিল না যে আজকে রাস পূর্ণিমা। আমার বাপের বাড়ির ওখানে জানো তো বড় করে রাস পূর্ণিমা হয়, মহোৎসব আরও হয়, কত কিছু হয়। আজকে খুব ইচ্ছে করছে জানো তো বাপের বাড়ি যেতে, অনেক দিন হলো বাপের বাড়িতে যাইনি। এদিকে মামাম তো এখনও কান্নাকাটি করছে ওর দিদুনের জন্য। রাতে যখনই ও শুতে যাচ্ছে তখনই দিদুনের কথা মনে পড়ছে আর কান্নাকাটি করছে। আজ ওর দিদুন চলে গেল, তিন চার দিন হয়ে গেল, তারপরেও মেয়ে কিন্তু ও দিদুনকে ভুলতে পারেনি। আমি হয়তো ভুলে গেছি, বাট ও ভুলতে পারেনি। তো যাই হোক, এখানে দেখো ডিম টোস্টটা বানিয়ে নিলাম। আর চা একটুখানি বেশি হয়েছিল, তো দু কাপ চা হয়ে গেছে, এক কাপ আমি খেলাম আর এক কাপ তোমাদের দাদাভাই খেলো। যাই হোক, ওকে খেতে দিয়ে দিলাম। আর এদিকে তোমাদেরকে তো বলেছিলাম যে আমার বোন ইলিশ মাছ খেতে চেয়েছিল। তো কালকে সকালবেলা তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিলো, পুরো বাজার ঘুরেছে, কোনো বাজারে ইলিশ মাছ ছিল না। তারপরে আমি বললাম, দেখো মেয়েটা অনেক করে বলেছিল ইলিশ মাছ খাবো দিদি, আমাকে দিয়ে পাঠাবে, আমি অনেক দিন হলো ইলিশ মাছ খাইনি, এখানে পাওয়া যায় না। তো যখন শুনলাম বাজার থেকে পাওয়া যাচ্ছে না, আমার ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো যে মেয়েটা আমাকে চাইলো আমি দিতে পারলাম না। তাই তোমাদের দাদাভাই বললো এক কাজ করব, আমি অফিস থেকে আজকে তাড়াতাড়ি চলে আসবো, আসার পথে যে কটা বাজার পড়বে সব কটা বাজারে ঘুরে ঘুরে দেখব, নিশ্চয়ই কোথাও না কোথাও থেকে ইলিশ মাছ ঠিক পেয়েই যাব। তো যাই হোক, ও বাজার ঘুরে ঘুরে কার কাছ থেকে মাত্র তিনটে না চারটে ইলিশ মাছ পেয়েছিলো, ওটাই নিয়ে এসছে। মানে খুব ছোটো ইলিশ মাছ আর কি, কী করা যাবে, যেটুকু পেয়েছে সেটুকু নিয়ে এসেছিলো। তো আমি ভেজে রেখে দিয়েছিলাম, কালকে রাত্রেই ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাকে একটা কন্টেনারে ভরে দিলাম। তারপর বোন যেগুলো যেগুলো চেয়েছিলো, আচার, আমচুর, মটর ছোলা, ছাতু বড়ি, যা যা চেয়েছিলো সব দিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে। ও ব্যাগটা প্যাকিং করে নিল। এখন মেয়েকে হামি টামি খেয়ে আদর করে নিচ্ছে।
ওটাই করতে পারি। সে আমার দিকে আসে, আমার দিকে আসবি না, আমার দিকে আসবি না, আমার।
তো তোমাদের দাদাভাই ঘুরতে যাচ্ছে বলে আমি ওর ওপরে রাগ করেছি, কাল রাত থেকে ওর সাথে একটু কম কথা বলছি, মানে এটা অ্যাক্টিং করছি আর কি। সত্যি কথা বলতে কি আমি অতটাও রাগ করিনি, কারণ অফিস ট্যুরেও যেতেই পারে। ও না গেলে আমি বরং বলতাম যে না তুমি যাও, অফিসে অফিস থেকে যখন দিচ্ছে তুমি কেন যাবে না। বাট ও আবার চলে যাচ্ছে বলে আমার মনটা খুব খারাপ লাগছে।
এত অসুবিধা হয় গাড়িটা নিয়ে যেতে। ও ওই লাইট পোস্টগুলো ঠিক আছে, এই সামনে লাইট পোস্টটা একদম মাঝখানে পড়ে গেছে।
বরগুলো জানো তো কখনোই আমাদের ফিলিংস বোঝে না, ওদেরকে ছাড়া একটা দিন কেন একটা ঘন্টা যেন কাটতে চায় না। বাট ওরা দেখো কত আনন্দে চলে যাচ্ছে ঘুরতে, ওরা বলেই পারে আর আমরা সত্যিই পারি না। মাঝে মাঝে খুব রাগ হয় আর অভিমানও হয় এইসব কথাগুলো ভাবলে, মনে হয় আমার জন্য ওর কোনো ফিলিংসই নেই। তো যাই হোক, ওকে ছেড়ে আমি সঙ্গে সঙ্গে বাথরুমে ঢুকে গিয়েছিলাম, স্নান তো করবো। আর অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো কাচাকাচি করতে অনেকটা সময় লাগবে, সত্যিও অনেকটাই সময় লাগলো। তবুও আমি পুরো জামা কাপড় ভিজাইনি, আরও কিছুটা রেখে দিলাম, কারণ একদিনে এতটা কাচাকাচি করতে পারবো না, আর তার উপরে শুকাতে দেওয়ারও একটা ব্যাপার রয়েছে, তাই কিছুটা আমি রেখে দিয়েছি, কালকে অল্প কিছু কেচে নেবো। আর আজকে বেশিটা কেচে নিলাম আর কি। সেদিন আমি তিন চারটে চাদর তুলেছিলাম, তার মধ্যে আজকে দুটো চাদর কাচলাম, বাকি একটা চাদর রেখে দিয়েছি। আজকে রোদের তেজটাও তেমন নেই, হালকা রোদ উঠেছে, মনে হয় না জামা কাপড়গুলো আজকে শুকনো হবে। জামা কাপড়গুলো শুকাতে দিলাম, আর জানো তো ঢ্যাঁড়স গাছে একটা ঢ্যাঁড়স হয়েছিল, সেটাকে তুলে নিয়ে গেলাম।
তোমাদেরকে তো বলেছিলাম যে জায়ের ঘরে ইন্টেরিয়র কাজ শুরু হবে, প্লাই আরও আসবে। তো এই দেখো প্লাই চলে এসেছে, কালকে সন্ধ্যেবেলা এসে দিয়ে গেছে প্লাই। আর এটাকে কী বলে, ল্যামিনেট না কী বলে, এগুলো কাটওয়ার্সের জিনিস, এগুলো সব এখানে আছে, ঠিক আছে। আর এদিকে আমার রান্নাঘরটা আবার জাম হয়ে গেছে, সব ক্যারাম বোর্ড, এই বড় টুলটা, মানে ওনাদের কাজের জন্য যে টুলটা যেটা ব্যবহার করেছিল, তো সেই টুলটা অনেকটা বড়, সেজন্য অনেকটা জায়গা নিয়ে নিয়েছে। তো যাই হোক, এগুলো সব রান্নাঘরে রেখেছি, আর কোথায় রাখবো বলো, তো এখানে রেখেছি, রান্নাঘরটা আবার জাম হয়ে গেছে। একদম কাজ বাজ শেষ হয়ে যাক, তারপরে গিয়ে ঘরটা সুন্দর করে গুছিয়ে উঠতে। ততক্ষণ না ওর ঘরের কাজটা কমপ্লিট হবে ততক্ষণ কোনো কিছু করা যাবে না। তো ওর ঘরের কাজ হবে, রান্নাঘরে মডুলার কিচেন হবে, আর নিচে সিঁড়ি ঘরের কাজ হবে। অনেকটা কাজ রয়েছে, এক মাস ধরে হয়তো ওরা কাজ করবে, এক মাসের হয়তো বেশি সময় লাগতে পারে। তো একটা অসুবিধা কী হবে বলো তো, ড্রয়িং রুমের সোফাটাকে নিয়ে কাজ হবে, কাঠের গুঁড়োগুলো ছড়িয়ে আসবে, তারপরে শোপিস আরও সব রয়েছে, সব জিনিসপত্রগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওনাদেরকে বলা হয়েছে যে তোমরা দরজা বন্ধ করে কাজ করবে, নাহলে কাঠের গুঁড়োগুলো এদিক ওদিক ছড়িয়ে সব জায়গায় পড়বে, পুরো বাজে অবস্থা হয়ে যাবে। ওনারা বলেছেন যে হ্যাঁ আমরা দরজা বন্ধ করে কাজ করবো, জানি না কী করবে না করবে, আমাদের ওপর ঘরেই থাকবে ওরা।
আর উপরে বাথরুমটাও ওরাই বর্তমানে ইউজ করবে, এই হলো ব্যাপার। আর ওরা বলেছিল যে মঙ্গলবারের দিকে আসবে, কিন্তু আবার ফোন করে জানালো যে না আমরা বৃহস্পতিবার দিন ঢুকছি। তো কালকে ওনারা আসবেন। সোফাটা তো কাপড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, যেই দেখলাম ওরা দুদিন পরে আসছে, তো আমি আবার কাপড়টা খুলে দিয়েছি, আবার ঢাকা দিতে হবে। তো যাই হোক চলো, এখন আমি আমার এই কী বলবো ওয়ার্ড্রোব থেকে কিছু শাড়ি বার করে এই জানালা রোদে দিয়ে দেবো। ভাদ্র মাসে তো এবছর আর আমার কী কী বলবো শাড়ি রোদে দেওয়া হলো না, দেবো দেবো বলে আর দেওয়া হলো না, তার মধ্যে বৃষ্টি আরও ছিল আর দেওয়া হয়ে ওঠেনি। তো ভাবছি আজকে একটু শাড়িগুলো বার করে রোদে দেবো।
হঠাৎ করে মাথায় এলো যে এবছর ভাদ্র মাসে তো শাড়িগুলোকে একবারও রোদ খাওয়ানো হয়নি, তো আজকে সময় আছে হাতে, তো শাড়িগুলোকে যদি রোদে দিই কেমন হয়। আর আমার শাশুড়ি মা বলতেন যে বছরে একবার হলেও শাড়িগুলোতে রোদ খাওয়ানো দরকার। তাই এই ওয়ার্ড্রবে যতগুলো শাড়ি ছিল খুব অল্প পরিমাণ শাড়ি আমি ওপরে রেখেছি, মানে যেগুলো ভালো ভালো, মানে এদিক ওদিক পরে যাওয়ার মতো সিলেক্টেড শাড়ি, সেগুলো আমি ওপরে রেখেছি। বাকি আমার সব শাড়ি নিচের বেডরুমে ওয়ার্ড্রোবে রয়েছে, আর বাইরে আলমারিতেও রয়েছে কিছুটা। শাড়ি তো প্রচুর রয়েছে, তো কিন্তু শাড়ি পরা হয় না আর কি, এটাই হলো ব্যাপার। যখন এই শাড়িগুলোকে বার করি না তখনই ভাবি যে শাড়িগুলো পরে নেবো পরে নেবো, বাট মানে কোথায় পরে যাবো আর কি। অনুষ্ঠান বাড়ি থাকলে তবেই তো শাড়ি পরে যাবো, তাই না? নাহলে আর কোথায় বা পরে যাবো। তবে নভেম্বর আর ডিসেম্বর পরপর দু মাসে দুটো বিয়ে রয়েছে।
যে দিয়ে দিলাম রোদে, এখন থাক, সেই বিকেলবেলা করে শাড়িগুলো তুলবো। রোদ একদম চলে গেলে তখন শাড়িগুলো তুলবো। চলো নিচে যাই।
নিচের ঘরে মেয়ে শুয়েছিল, তাই ঘরটা তো গোছানো হয়েছিল না। তো এখন এসে দেখি মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, খাচ্ছে। উঠে যেই বলেছি যে তোর বাবাই চলে গেছে, অমনি মামামের কান্নাকাটি শুরু হয়ে গেছে। বাবাইকে বাবাই ওকে বলে গেল না, সেই জন্য আমি বললাম হ্যাঁ রে মা তোকে বলেছিল, তুই শুয়েছিলিস তো বুঝতে পারিনি। আর আমিই বললাম যে মেয়েকে ডাকো না, কারণ ডাকলে যদি কান্নাকাটি শুরু করে সেই কারণে। আর কেউ যাওয়ার সময় যদি কান্নাকাটি করে না, তার মনটাও খারাপ হয়ে যায়, যতই যাই হোক না কেন। তো সেই কারণে মেয়ে আবার কান্নাকাটি শুরু করেছিল, ওকে আবার একটু শান্ত আরও করালাম। তোমাদের দাদাভাই সাড়ে আটটার দিকে বেরোলো, ফ্লাইট রয়েছিল এগারোটা কতটা একটা। তো আমি কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, ফ্লাইট ছাড়েনি বললো, জানি না কখন গিয়ে পৌঁছায়। এই একটা ব্যাপার আর কি, যতক্ষণ না পৌঁছাবে ততক্ষণ একটা টেনশন কাজ করবে। বিছানাটা গুছিয়ে এখানে ইনডোর প্ল্যান্টগুলোতে গুলোর মাটি খসিয়ে দিচ্ছি। কিছুদিন মাটি না খসালে না গোড়াগুলো কেমন একটা হয়ে যায়। হোক, তোমরা কেউ বলতে পারবে যে এই ইনডোর প্ল্যান্ট গাছগুলোতে কী সার বা কী দেওয়া উচিত? যদি কেউ কিছু জেনে থাকো আমাকে একটু প্লিজ জানিও, আমি তাহলে দেবো। মানে গাছগুলোর গ্রোথ তেমন হচ্ছে না, সব মারা যাচ্ছে, তোমরা একটু জানিও প্লিজ।
কেন জানি না আজকে মুডটা মানে ভীষণ অফ, ভালো লাগছে না কোনো কিছু। তোমাদের দাদাভাইয়ের জন্য নয়, ও চলে গেছে বলে নয়, ওর জন্য তো একটু খারাপ লাগছে ঠিকই, বাট সেটা রাতের দিকে খারাপ লাগবে। কারণ কি বলো তো, দিনের বেলা তো ও অফিসে যায়, সেই জন্য এখন অতটা খারাপ লাগছে না, রাতে বেশি খারাপ লাগবে। তো তার জন্যই হঠাৎ করে মুডটা এত খারাপ হয়ে গেল কেন কি জানি, কিছুই ভালো লাগছে না, মানে কোনো কাজ করতে ইচ্ছে হচ্ছে না, কিছুই ভালো লাগছে না। তার উপরে এই বাচ্চাগুলো এত দুষ্টুমি করছিলো, এত দুষ্টুমি করছিলো, মেয়েটাকে আমি খুব মেরেছি, খুব মেরেছি। সকাল থেকে বলছি ওদেরকে যে দুজনে আলাদা আলাদা খেলো, কারণ দুজনে না একদম মানে কি বলবো পটে না, এই খেলবে খেলবে তারপর আবার মারামারি শুরু হবে। সেই জন্য আমি দুজনকে বলেছি তোরা আলাদা আলাদা করে খেলো, খেলা করো। কিন্তু ব্যাস ওরা শুনে কেউ কারোর কথা একসঙ্গে খেলবে, মারামারি করবে। সে সকাল থেকে চেঁচাতে চেঁচাতে মাথা গরম হয়ে গেছিলো। তো এখন মেয়েটাকেও খুব মারলাম, দিয়ে আর ভালো লাগছে না, কাজ করতেও ভালো লাগছে না, কিছুই যেন ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ। আরও অনেক কিছু চিন্তাভাবনা মাথার মধ্যে ঢুকলো, তার জন্য মুডটা ভীষণ খারাপ। রান্নাবান্নার দিকে আমি আর যাচ্ছি না, ঘরটা গুছিয়ে, নিজের ঘরটা গুছিয়ে এই বসছি সোফায়, মানে ভীষণ কী বলবো মুডটা অফ, ভালো লাগছে না কোনো কিছু। তো যাকে বললাম তুই যা পারিস রান্নাবান্না কর, আমার আর ভালো লাগছে না, এক তরকারি ভাত রান্না করে নে, কারণ বাবা ননদের বাড়িতে গেছে, ওখানেই খাওয়া দাওয়া করবে, সন্ধেবেলা আসবে। আর এখন আমরা দু জায়ে মিলে খাবো, তাই ভাবলাম একটা ঝোল ভাত বা ডাল ভাত যা করবি তুই করে নে, আমি আর রান্নাঘরে আজকে ঢুকছি না, আমার কিছু ভালোই লাগছে না। কেন হঠাৎ করে কেন এরকম হয়ে গেল কি জানি। তো যাই হোক চলো, তোমরা একটু ম্যানেজ করে নিও, কী কী করবে বলো, প্রত্যেকদিন তো সবার মুড ভালো থাকে না বা মন ভালো থাকে না, তো তোমরা ম্যানেজ করে একটু দেখে নিও। আর চলো তোমাদের সাথে আবার সেই খাওয়ার সময় দেখা হবে একটু পরে, বাচ্চাদেরকে আবার স্নান টান করা দেখা হচ্ছে, যা কী কী রান্না করেছে না করেছে তোমাদেরকে দেখাবো। চলো এখন একটুখানি বসি, কিছু ভালো লাগছে না, পরে কথা বলছি।
তো যা কি রান্না করেছে দেখো, আমের চাটনি করেছে, আর এদিকে কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজা, আর কাঁচকলা আলু ডাঁটা বিনস দিয়ে কাতলা মাছের ঝোল। তো তারপরে সবাই মিলে খেতে আরও বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া শেষে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তো তারা ল্যান্ড তো করে গেছিলো, বাট কয়েকজনের ব্যাগ থেকে লাইটার পেয়ে গেছিলো বলে ওদের ব্যাগগুলো আটকে দিয়েছিল, তাই ওদের লেট হয়েছে একটুখানি মানে এয়ারপোর্ট থেকে বেরোতে। তো যাই হোক, আমি এখন ছাদের উপরে এসে এই জামা কাপড়গুলো সব তুলে নিয়ে যাচ্ছি, কারণ একটুখানি শোবো, আর শুয়ে পড়লে কখন যে সন্ধে হয়ে যায় বোঝা যায় না, তাই ভাবলাম না একদম জামা কাপড়গুলো তুলে তারপরে না হলে শোবো। আর এখন তো বেলা অনেকটা ছোটো না, সেই জন্য মানে শুয়ে পড়লে উঠলেই সন্ধে হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো জামা কাপড়গুলো কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকায়নি, তবে এখন এরকম থাক, সন্ধেবেলা দেখে নেবো, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে নেবো, আর যেগুলো শুকায়নি সেগুলো ওই সিঁড়ি রেলিংয়ে দিয়ে দেবো। আর এদিকে জানলায় যে শাড়িগুলো রোদ খাওয়াতে দিয়েছিলাম সেগুলোও তুলে আনছি, সব খাটের ওপর এইভাবে রেখে দিচ্ছি।
সন্ধেবেলায় এসে সব গোছাবো, এখন আর ভালো লাগছে না, কেন জানি না মনটা ভীষণ ভীষণ খারাপ লাগছে, কিছুই ভালো লাগছে না। জানলা দরজাগুলো সব বন্ধ করে দিচ্ছি, নাহলে খুব মশা ঢুকে যাবে।
মন খারাপ অবস্থায় যতটুকু পেরেছি আজকে ব্লগটা শেয়ার করার চেষ্টা করেছি। ভেবেছিলাম সন্ধ্যা থেকেও কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, সেটা আর করতে পারলাম না। তোমাদেরকে দুপুরবেলা বলেছিলাম যে আমার মনটা ভীষণ খারাপ, আর সত্যি সেই খারাপ হওয়ার কারণটা যে সন্ধেবেলা এইভাবে ঘটে যাবে সেটা আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, তোমাদেরকে সব ব্যাপারটা এখন ক্লিয়ার করতে পারবো না, তবে এক সময় তোমাদেরকে বলবো যে কেন মনটা খারাপ হয়ে গেছিলো। বলে না রক্তের একটা টান আছে, তো সেটাই আমার সাথে হয়েছিল। সন্ধেবেলা এমন একটা জিনিস জানতে পেলাম বা শুনতে পেলাম বা খবর পেলাম, সেটা একদিকে যেমন অনেক অনেক বড় খুশির খবর, তেমনি অনেক দুঃখেরও খবর ছিল। ওই কথাটা শোনার পর যেমন আনন্দ হয়েছে, তেমনি অনেক টেনশানও করছিল, যার জন্য সন্ধেবেলা থেকে আর কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। এমনিতে মনটা তো খারাপ ছিল, হয়তো সেই কারণের জন্যই আমি আমার মনটা খারাপ খারাপ ছিল আর কি। আমি হয়তো আগাম বুঝতে পেরেছিলাম, আসলে রক্তের টান তো আমার বোনের সাথে যে ঘটনাটা ঘটেছে। তো যাই হোক, চলো, খুশির জিনিসও রয়েছে, বা তোমাদের সাথে সেটা এখন শেয়ার করতেও পারবো না, থাক পরে তোমাদের সাথে শেয়ার করবো। যে তো ওই জন্য না আমি আর সন্ধ্যা থেকে কোনো ব্লগ শেয়ার করিনি, ভালো লাগেনি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে তোমাদের সাথে হয়তো দেখা হচ্ছে, দেখা হলে খুব ভালো হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।